সম্মানিত দর্শক ও শ্রোতা মন্ডলী আলাইকুম ও রহমতুল্লাহ মূর্তির যারা পূজা করে কেন পূজা করে নিজেই মূর্তিটারে বানায় নিজেই ডিজাইন করে রং করে এরপর মূর্তির সামনে দাঁড়ায় নম নম আসে না নাই ওম নম ভগবতী বাসুদেবায় আসে না নাই যত মিটানা চাহে जीवन का कृष्णा सुबह सांबोल वंदे कृष्ण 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 करेना वंदे मातरम जय जय राम सीताराम जय जय हरे कृष्ण हरे राम अमर हिंदू भाई रे बोलेना एरो আমাদের মাহফিলে আসে এই যে আপনারা বলেন একটু ভেবে দেখেন উনি বানাইলো এই মূর্তিটারে উনি বানালো বানাই আবার উনি আবার ডাকে খোদা খোদা আছে না নাই তো ওইডা কেমনে আমনের খোদা আমনের না ওইডা আর খোদা যে যেটারে বানাইলো সে এটার খোদা না উত্তর দিন আমি কাদা মাটি দিয়ে একটা মূর্তি বানাইলাম তো এই মূর্তির স্রষ্টা আমি না আমার স্রষ্টা এটা এটার বানাইছে কে আমি বানাইছি তাহলে আমি এটার খোদা না একটু আকল খাটালে বোঝা যায় সাইয়েদ ইব্রাহিমের মাথায় ধরে না ঘটনা কি এরাই বানায় আবার এরাই কয় খোদা খোদা ওনার মাথায় ধরে না দেখেন আপনার চিন্তা আপনার অনুসন্ধান আপনার রিসার্চ আপনার ক্যালিবার আপনার ইন্টেলাক্ট আপনার সৃজনশীলতা আপনার কমন সেন্স কমন সেন্স ইজ ভেরি আনকমন থিং আল্লাহ এটা সবাই দিছে এটা ঘাটাইলেই আপনি স্রষ্টারে চিনতে পারবেন স্রষ্টারে পাওয়ার জন্য ডক্টরের ডিগ্রি লাগে না আপনি সাগরের দিকে তাকান ঝর্ণার দিকে তাকান পাহাড়ের দিকে তাকান পাখির দিকে তাকান ওই পাখির মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই সাইয়েদ ইব্রাহিম বললেন মা এই তমাফিলুল্লাতী আনতুম লাহা আকিফুন ইব্রাহিম আলিহিম সালাম এলাকার লোকদেরকে বললেন ঘটনা কি মূর্তি তোমরা নিজেরা বানাও মূর্তির সামনে হাত গুটিয়ে বসে থাকো এলাকার লোকেরা বলে আমরা সামনে থাকে তাই আমরাও দাঁড়িয়ে থাকি ইব্রাহিম বললেন কিরে তোরা মূর্তি বানায় তোরা দাঁড়া থাকস কেন এলাকার লোকেরা বলে বাপদাদার যা করতে দেখছি আমরাও তাই করি দেখবেন নাস্তিক কাফের মূর্তারদের কোনো ভ্যালিড যুক্তি নাই চিল্লা এখন ঠিক না সয়েদন ইব্রাহিম বললেন লাকদ আংচুম পুংচুম আংচুম ওয়াহাবা হুকুম মিনাল কমিদ দল নিন তোরাও গোল্লায় তোদের বাপদাদারাও গুল্লায় পূজার দিন আসি এলাকার সবাই বলে ইব্রাহিম চলো না পূজায় যায় সয়েদান ইব্রাহীম ফনাকার রানা জিরাতন ফিনুজুম আকাশে তাকালেন কল আইন নি বললেন আমি অসুস্থ আসলে উনি অসুস্থ ছিলেন না আসলে অসুস্থ ছিলেন না তাহলে কেন অসুস্থ বললেন এর কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা মানসিক উনি শারীরিক অসুস্থ ছিলেন না বটে কিন্তু মানসিক অসুস্থ ছিলেন এর কারণ ওই সময় উনি ছাড়া কেউ তাওহিদের পক্ষে ছিল না সব ছিল তাহলে একজন নবী যখন শিরকি কাজ চারদিকে হতে দেখে তখন তিনি সুস্থ থাকতে পারেন না ঠিক কি না। জন্য উনি বললেন ইন্নি সাকিম আমি অসুস্থ আমি যাব না এলাকার লোকেরা বললে তাই নাকি যাবি না এক কাজ কর আমরা তাহলে পূজায় যাই তুই ঘরের মূর্তিগুলোরে পাহারা দে ভালো একজন পাহারাদার পাওয়া গেছে আমরা পূজায় গেলাম তুই ঘরের মূর্তি পাহারা পাহাড়া দে ভালো পাহারাদার মূর্তির পাহারাদার নাম কি সাইয়েদানা ইব্রাহিম মনে মনে করে ঠিক আছে আজকে জন্মের পাহারা দি। জন্মের পাহারা দিব উনি ঘরের ভিতরে ঢুকলেন ঢুকে দেখে এক একটা মূর্তি এক এক স্টাইলে কোনটা এমনি হা কোনটা ওই কোনটার দশ হাত কোনটার বারো হাত কেউ হা করে আছে কেউ তলোয়ার ধরে কেউ হাতির বেশে কেউ নারীর বেশে বিভিন্ন রঙের মূর্তি আছে না নাই ইব্রাহিম ঘুরে ঘুরে সবগুলার দিকে আর দেখে সবগুলার সামনে হচ্ছে সন্দেশ রসগোল্লা চমচম কালো জাম দুধ মালাই মালাই আছে সামনে সন্দেশ মিষ্টি রসগোল্লা রসমলাই একটার পর একটা মিষ্টান্ন খাবার দেয় ইব্রাহিম মনে করলেন ওরা মনে খাবে একটু বাটিটা তুইলা ধরি হ্যাঁ কইরা আছে ওইটার মুখের সামনে নিয়ে কয় খা কি কয় আর মূর্তি করে আসে হা মূর্তিগুলোর কাছে গেলেন সন্দেশ রসগোল্লার সন্দেশ আর রসগোল্লা উঠিয়ে বললেন খা খাবি না মালা কুমলা তান্তিক না খাইলে কেন খাবি না কথা কই তুইব কথা বল হয় খা না কথা বল এখন মূর্তিগুলা খায়ও না কথাও আপনার ছেলে কান্না জুড়ে দিছে চকলেট খাবো কি খাবো চকলেট কিনে দিলেন এখন চকলেট আর খায় না জিজ্ঞেস করলেন কিরে চকলেট খাস না কেন কথাও না খায় না এখন বাকি আছে কি আলাইহিম দরবাল বিল ইয়ামিন ডাইন হাতে মাই শুরু করলেন এক একটা নবীর হাতে পর্যাপ্ত শক্তি দিয়েছিলেন কে উনি বললেন খা খায় না কেন খাবি না কথা ক কথাও কয় না ফারাজা আলেই হিম দরবাম বিলিয়ামিন খায় ও কথা ও বলে না এবার ডান হাতে থাপ্পড় মারা শুরু করলেন এক এক থাপ্পড়ে এক একটার হাত ভেঙে যায় মারতে মারতে সামনে দেখে একটা কোঠার কি দেখে এবার কোঠান নিয়ে কোবানো শুরু করলেন জন্মের কো কোবাইতে কোবাইতে মূর্তিগুলো সব এটার একটা উদ্দেশ্য ছিল মূর্তিগুলো সব ভেঙে বড় সাইজের যে মূর্তিটা ওটার সামনে যায় মারতলিস করে না এডারে মারাম এডারে বাসারের কোঠান নিয়ে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায় রাখি সুবর্ণলা পড়বেন না

কি করছে সবগুলা মারামারি করছে মারামারি ঠেকাইতে যাইয়া বড়টাই কুঠার দিয়ে পিটাইছে পিটাইয়া সব গুলারে শেষ করছে ফাস আল হোম ওই জিজ্ঞেস কর যদি বড়টা কথা বলতে পারে আমারে জিজ্ঞেস করে লাভ নাই কুঠার তো আমার কাঁধে না কুঠার কার কাঁধে বড়টার কাঁধে ওইটারে জিজ্ঞেস কর কি বুদ্ধি কি উপস্থিত বুদ্ধি কি ইন্টেলাক্ট কি হেকমা আকবার সবাই বলে ইব্রাহিম এই কাজ তো ওরা করে না ওরা নড়তে পারে না চড়তে পারে না ওরা কানে শুনে না চোখে দেখে না ওরা কিছু করতে পারে না ইব্রাহিম বলে যেটা কিছুই করতে পারে না এই ডারে খোদা বইলা ডাকস কিছুই করতে পারে না নিজেরা নিজেদেরকে বাঁচাতে পারে না কেমতের দিন তোদেরকে কেমনে এরা বাঁচাবে আল্লাহ কেমনে বাঁচাবে একটু ভাব সবাই এবার রশি দিয়ে পেঁচিয়ে সৈয়দ নাই ইব্রাহিম আলাই সাল্লামকে নমরুদের দরবারে নিয়ে যায় নমরুদের সাথে কি কি কথা বতন কনভারসেশন ডায়ালগ হয়েছে শুনবেন নমরুদ বলে ইব্রাহিম ঘটনা কি আমি ছাড়া এই বাবেল নগরীতে কোন রব আছে বলে তুমি শুনি নাই তুমি আবার কোন রব পাইলা তুমি আবার রব পেলে কোথায় সৈয়দিন ইব্রাহিম বলে রব্বি আল্লাযি ইউহি ওয়া ইউমিত আমার রব এমন রব যিনি জীবন দেয় মরণ দেয় জীবন দেয় কে মরণ দেয় কে রামবুরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আনা ও হাইয়া উমিদ আমিও তো জীবন দেই মরণ দেই ইব্রাহিম বলে তাই তুমিও জীবন দাও তুমিও মরণ দাও তাহলে দেখাও তো দেখাও তো কি করে জীবন দাও নমরুদ জেলখানার দুজন ফাঁসির কয়েদিকে ধরে নিয়ে আসছে ফাঁসির আসামি ধরে এনে ধারালো একটা ছুরি দিয়ে দুইটা আসামিকে ধরে আনছে আইনা প্রথম আসামিটার পেটের ভেতরে ধারালো ছুরি দিয়ে ধা করে পেটের ভেতরে ছুরি ঢুকে মুহূর্তের মধ্যে ফিনকি দিয়ে রক্ত বেরোতে শুরু করেছে লোকটা জামিনে পরে ছটফট ছটফট করতে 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 দুনিয়া থেকে শেষ এরপর ছুরিটা প্যাট থেকে বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ধা করে ঢুকায় দিতে যাবে ইন দ্য মিন টাইম স্টপ থেমে গেলেন কেন না তোরে মারবো না ওইটারে মাইরা ওইটারে মৃত্যু দিলাম তোরে আমি জীবন দিলাম যা তোরে আমি আর ওইটারে ইব্রাহিম দেখো তুমি না বলেছো কেমন করে আমি জীবন দেই কেমন করে আমি মরণ দেই দুইটা শমীকে ধরলাম প্রথমটারে মরণ দিলাম দ্বিতীয়টারে জীবন দিলাম ঠিক কিনা আসলেই তো প্রথমটারে কি দিতে দ্বিতীয়টারে সাইয়েদ ইব্রাহিম বলে ফা ইন্না আল্লাহ ইআতি বিশামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব ফবুহিতাল্লাযী কাফার আল্লাহু আকবার ইব্রাহিম বলে আমরুত বুঝলাম তুমি জীবন দাও তুমি মরণ দাও বুঝলাম সব ঠিক জেনে রেখো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূর্ব দিক থেকে সূর্য উঠায় পূর্ব দিক থেকে প্রতিদিন সকালে সূর্য উঠায় কে সাইয়েদনা ইব্রাহিম বললেন আমার রব এমন রব প্রতিদিন সকাল বেলায় পূর্ব দিক থেকে সূর্যটা উঠায় তুমি যদি আল্লাহর মতো শক্তিশালী হও তুমি সকাল পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে কালকে থেকে পশ্চিম দিক থেকে সূর্য উঠাও বহিত \|_{কাফের} এবার ধরা এবার লা যাওয়া নিষ্টু এবার তো নমরুদ ধরা খাইছে। এবার নমরুদের মেজাজ নরম না গরম? কারণ তর্কে হেরে গেছে। মেজাজ আছে না নাই? নমরুজ বলে ইব্রাহিমরা রশি দিয়ে বাঁধো আগুনে ফেলো। বিশাল আগুনের कुंडলি করে সৈয়দনা ইব্রাহিমকে আগুনের कुंडলের মধ্যে ফেলা হলো। হাতে পায়ে বড় বড় মোটা মোটা রশি দিয়ে বাঁধা। সৈয়দনা ইব্রাহিমকে আগুনের कुंडলের মধ্যে ফলায়। সৈয়দনা জিবরাইল বলে

মুহূর্তের মধ্যে আগুন গুলো দাউ দাউ করে জ্বলতে শুরু করলো হাতের রসিগুলো পায়ের রসিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে দেয় জ্বালিয়ে দেয় কিন্তু ইব্রাহিমের একটা জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মত নিমান নিতে পারো অগ্নিকেও পুষ্প বলে হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে আল্লাহ বলেন আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে সার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবরদার যাতে ইব্রাহিমের আগুন বলে আল্লাহ বললা ঠান্ডা হ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে না লেগে যায় আমি কি করুম আল্লাহ কয়ে বার দাউলাই বারাহি আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ গরম নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা আল্লাহু আকবার সাইয়েদনা ইব্রাহিম আগুনের ভিতরে 40 দিন ছিলেন চিল্লায় এখন কয়দিন দিন 40 দিন একটা পশম পড়ে নাই আগুন থেকে বেরিয়ে উনি অনেক দিন বেঁচে ছিলেন শেষকালে নাতি সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নমরুদের আগুনের ভিতরে ওই 40 দিন ওই চল্লিশ দিন যে সুখ আমোদ ফুর্তি আনন্দতে আমি ছিলাম আমার জীবনে কোনো সময় কোনো মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নাই চিল্লা অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আন্না। আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় সুবাহ আল্লাহ পড়েন আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নম্র দেবার তোর শাস্তির বালাপ তোরে আমি ফেরস্ত দিয়ে মারবো না জিন দিয়ে মারবো না সৈয়দ ইব্রাহিম দিয়ে মারব না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সুবান আল্লাহ পড়ে আল্লাহর বাহিনী বাউদা জুন্দুমিন জুনুদুল্লাহ এই মশাগুলো কিন্তু আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহ সৈনিক পঞ্চাশ আর সত্তর কিলোমিটার ব্যাগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক কিনা এই জলোচ্ছ্বাস আল্লাহর সৈনিক এই ভূমিকম্প আল্লাহ সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নম্রদের নাকের ভেতর দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নম্রদ লাফাইতে শুরু করছে নমরুদ রে সবাই কয় নমরুদ তুমি ড্যান্স দাও কেন কারের ড্যান্স না মশাই কামড়ায় মশার ও কামড়ানো বাড়াই দিছে নমরুদ এবার এম এ ডিসকো ড্যান্সার ডিসকো ড্যান্সার হয়ে গেছে খালি লাফায় খালি ড্যান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে ঘুষি মারে কিন্তু মশা বেরোয় না এই মশা ঢুকছে কার অর্ডারে অর্ডারে এটা যদি বেরোতে হয় বেরো হবে সে মাথার মধ্যে কিল নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বেরোয় নাকের ভিতর দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটেখানে কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার টাথা শরীর আবার শুয়ে আবার বন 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 তো কানের সামনে পণ পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতরে দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে নমরুদ আর পারে না অসহ্য নিজেরা নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে অবশেষে আশেপাশে চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বললো আমি আর পারিনি এবার তোরা মার তোরা মার সবাই নম্রুদ নমরুদ নাম করে মারসি এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা এবার সবগুলো আমি মারা শুরু করছি মারতে মারতে বেহুস মাগার মশা বেরোয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তারপরে বেরোয় না নমরুদ এবার আমার জোতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জোতা চামড়ার জোতা তখন করতো খরমের জোতা কাঠের জোতা খরমের জোতা চামড়ার জোতা খরমের জোতা বানায় কি দিয়া কথা চেনেন এবার কামারে জুতা মার সবাই এবার এব কাঠের জুতা লইছে ইচ্ছা মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নম্রুদের খেলা শেষ নম্রুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শূন্য উড়াল দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক নাশে ফেরাউন কি বানাম রুৎ কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক ফেরাউন ফেরাওন কী বানাম রুৎ কেউ ভাবে চিরদিন রয় না চিল্লা বলেন ঠিক কি না নম্রতা জীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুম ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন রে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুম এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো তিনি কে এজন্য আল্লাহটাকে বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য তোমাদের জন্য মডেল আমি করি না তো এগুলো তোমাদের জন্য মডেল আছে অনেক নারীরা এসেছে আমার মায়েরা বোনেরা বাড়িতে যাকে আমরা বলি বিবি হাজারা জীবনী পড়বেন ভাইয়েরা যারা এসেছেন ইব্রাহিমের জীবনী পড়বেন এই জীবনীগুলো থেকে আলো নেওয়ার দরকার আছে না নাই আপনার জীবনটার আলোকিত করে দিবে কে আজকের এই মাহফিল থেকে গিয়ে আমরা ওয়াদা করতে পারি না আমরা সাইদিনা আজ ইব্রাহিম সালামের জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা পড়ব আর যা শিখলাম নিজের জীবনে কাজে লাগাবো রাজিয়া সেনা নাই আমাদের মডেল হচ্ছে নবীরা চিল্লায় বলেন আমাদের মডেল কারা এই নবীদের জীবনী মানলে আমরা আলোকিত মানুষ হতে পারবো এই নবীদেরকে যারা অনুসরণ করে এরা টেন্ডারবাজি করে না চাঁদাবাজি করে না মাস্তানি করে না দুর্নীতি করে না এরা চোদ্দই ফেব্রুয়ারিতে মেয়েদেরকে নিয়ে নাচানাচি করে না এরা দেশপ্রেমিক হয় এরা আল্লাহ আল্লাহ হয় এরা ইসলামের পক্ষের শক্তি চিল্লায় বলেন ঠিক আল্লাহ আমাদের সবাইকে তুমি বোঝার তৌফিক দান করো অনেক নারী বোনেরা এসেছেন নারীদের জন্য এক বাক্যে একটা নসিহাত করে শেষ করে দেই এক বাক্যে একটা বিশ্ব নেই বলেছেন যে নারীরা মাত্র চারটা কাজ করবে আল্লাহ তালা তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেবে এক নম্বর হচ্ছে আলমার আতুইদা সাল্লাত খামসাহা যে নারী পাঁচ ওয়াক্ত সালাত করবে ও সহমৎ সাহারাহা রমাদানের রোজা রাখবে আপা আকবা আল্লাহা স্বামী রাণুগত্য করবে হাফিজা ফুরুজাহা নিজের লজ্জাস্তানের ফেফাজত করবে ফালতাদ হুলমিন আইয়া বয়ুল জান্নাতী সাহ তার আল্লাহ জান্নাতের আটটা দরজার যেইটা দিয়ে মঞ্চায় ভুগবে কোনো বাধা নাই এগুলো বানার দরকার আছে না নাই আল্লাহ আমাদের ফ্যামিলিগুলো রেসাইদন ইব্রাহিমের ফ্যামিলির মতো জান্নাতী ফ্যামিলি বানান আপনারা উঠতেছেন কেন হ্যাঁ এদিকে দু একজন উঠলেন বসেন বসেন একসাথে আসছেন একসাথে বিদায় নিবে যতগুলো কথা বললাম কোরআন সুন্দর আলোকে বলেছি বানিয়ে কিছু বলে নাই তারপরেও আমার মনে রাজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় সেগুলো যেন আল্লাহ তালা আমাদের স্মৃতিপর থেকে মুছে দেয় আর সত্য সুন্দর হকের পক্ষে যা বললাম তার সবটুকুন প্রথমে যেন আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে আমার একটা অভিজ্ঞ দান করে আমরা পড়ি আমি আপনার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন সুবাহ আল্লাহ আবে হামদিকা সাদু আল্লাহ ইহাই তাস্তাকু ফেরুকা চুবিলাই